আল্লাহর কিতাব যোগ্যভাবেই শুরু। তিনি বলেন যে তিনি আমাদেরকে জানতে চান, আর কিছুই না। সৃষ্টির শুরুতেই আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করলেন। আমরা যা কিছু দেখি এবং স্পর্শ করি তার সবকিছুর একটা শুরু আছে, কিন্তু দুনিয়ার সৃষ্টিকর্তার কোনো শুরু বা শেষ নেই। তিনি অদৃশ্য, অনন্ত রুহু, যিনি সব জায়গায় একসাথে থাকতে পারেন। তিনি সব দেখেন এবং জানেন। তুমি কি তার নাম জানো? আল্লাহর অনেক নাম আছে, কিন্তু তার সবচেয়ে পরিচিত নাম হল মাবুদ। আল্লাহর কিতাবের মূল ভাষায় তার নাম হল ইয়াওয়ে, যার অর্থ একজন যিনি আছেন অথবা আমি আছি। রাজার বর্ণনার সাথে মূল দুনিয়ার সৃষ্টির কাহিনী চলতে থাকে। দুনিয়ার ওপরটা তখনও কোনো বিশেষ আকার পায়নি। তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর পানি। আল্লাহর রূহ সেই পানির উপরে চলাফেরা করছিলেন। মানুষের জন্য গ্রহটিকে প্রস্তুত করার সময় ছিল এটি। আর আল্লাহ বললেন, আলো হোক, আর তাতে আলো হল। তিনি দেখলেন যে তা চমৎকার হয়েছে, আর অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। আল্লাহ আলোকে দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত। আর সন্ধ্যা ও সকাল হলে তা প্রথম দিন হল। সৃষ্টির প্রথম দিনে আল্লাহ কি করলেন? তিনি অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। পরে সূর্য দুনিয়াতে উজ্জ্বল হয়েছিল, কিন্তু প্রথম দিনে নয়। আল্লাহ চান যেন আমরা জানি যে তিনিই আলোর উৎস। আল্লাহ নূর, তার মধ্যে অন্ধকারের লেশমাত্র নেই। আল্লাহ খাঁটি নূরের মতো। তিনি নাপাক হতে পারেন না, এমনকি যখন অনেক অন্ধকারের মধ্যে আলো জ্বলে তখনও তা খাঁটি। আল্লাহ নিখুঁত এবং আল্লাহ পাক।
তুমি কি জেনেছ সৃষ্টির সময়ে আল্লাহর সাথে কে ছিল? তার পাক রূহ সেখানে ছিল, পানির উপরে অবস্থান করছিল। তার কালামও সেখানে ছিল। প্রথমেই কালাম ছিলেন, কালাম আল্লাহর সাথে ছিলেন, আর কালাম নিজেই আল্লাহ ছিলেন। প্রথমেই তিনি আল্লাহর সাথে ছিলেন, সবকিছু তার মধ্য দিয়ে সৃষ্টি হয়েছিল। আল্লাহর রূহ এবং কালাম সবসময় একমাত্র সত্য আল্লাহর সাথে ছিলেন। তাই এ কারণেই রাজা সম্বন্ধে এটি বলা যায়, তার একক অস্তিত্বে তিনি কখনোই একা ছিলেন না।